শীতের সহজ এবং মজার পিঠার মধ্যে একটা হলো ভাপা পুলি পিঠা। সেই পিঠাটা আরও সহজ এবং আরও ভীষণই মজাদার করে কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো তিল নারকেলের ভরা পুরে ভাপা পুলি পিঠা। এটা তৈরি করা যেমনি সহজ, খেতেও ভীষণই মজা। চলুন দেখে নিই এটা আমি কিভাবে তৈরি করলাম। এই পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে নিলাম চিনি, চালের গুঁড়ো, নিয়ে নিলাম তিলের গুঁড়ো, সাথে নিয়ে নিলাম নারকেল কুড়া। আপনারা চাইলে চিনির বদলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেহেতু এখন শীতের সিজন, গুঁড়োটা দিয়ে করলেই বেশি ভালো লাগবে। এখন আমি চালের গুঁড়ো, চিনি, নারকেল এবং তিলের গুঁড়ো সব একসাথে মিক্স করে নিচ্ছি। আমি যেহেতু এটা ইলেকট্রিক চুলায় এটা পুরটা তৈরি করে নিচ্ছি, সেজন্য কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। আপনারা যদি গ্যাসের চুলা অথবা মাটির চুলা তৈরি করেন, সেক্ষেত্রে চিনিটা আগে দিয়ে তারপর নারকেল, চালের গুঁড়ো সব কিছু পরে মিক্স করবেন। আমি এটা আস্তে আস্তে গরম হবে আর চিনিটা গলে যাবে, তাতেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। নারকেল পুলির ভিতরে তিলটা দিলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। নারকেলের যে কোনো জিনিসই ভীষণই মজা, তার সাথে যদি হয় তিল তাহলে তো আর কোনো কথাই নেই। এখন আমি দেখতেই পারছেন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে কিন্তু পুরটা আমার রেডি হয়ে গেছে। আর পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিল্পাটা তৈরি করে নিতে পারেন অথবা মেশিনেও গুঁড়ো করে নিতে পারেন। এখন আমি চালের গুঁড়োটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যখন ভালোভাবে পলকটা চলে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব হাফ কাপের মতো সুজি। অনেকেই কিন্তু এই ভাপা পুলিটা তৈরি করে চালের গুঁড়ো দিয়ে। আমি এর ভিতরে অল্প একটু সুজি ব্যবহার করি। সুজিটা দিয়ে যদি এই ভাপা পুলিটা চালের গুঁড়োর সাথে মিক্স করে করা হয় তাহলে এই ভাপা পুলিটা খেতে সত্যি অসম্ভব মজা হয়। তার জন্য আমি আগেই এই সুজিটাকে দিয়ে কিছু সময় জাল করে নিয়েছি। যেহেতু সুজিটা একটু দানাদার, সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য সুজিটা আমি একটু জাল করে তারপরে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি। এখন আমি ভালোভাবে চালের গুঁড়োর সাথে সুজিটাকে মিক্স করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট রেস্টে রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে চালের গুঁড়ো এবং সুজিটা সিদ্ধ হয়ে যাবে। এই ভাপা পুলি তৈরি করার জন্য এটা কিন্তু খুব সুন্দরভাবে একটু সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। 5 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এখন আমি আগে থেকে ভালোভাবে মথে নিলাম একটি বড় একটা স্টিলের বলে নিয়ে, তারপর এটাকে আমি পিঠার তৈরি শেপের জন্য তৈরি করে নিচ্ছি। এখন আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা নিয়ে নিলাম আর হাতে একটু আটা মাখিয়ে এভাবে করে গোল গোল করে নিলাম। আপনারা চাইলে যে কোনো সাজ দিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি খুব সহজে কিভাবে কোনো রকম সাজ ছাড়াই ঘরেই তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যেভাবে আমরা রুটি তৈরি করি ওরকম ছোট্ট একটা বলের মতো শেপ করে এভাবে হাতের ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু এই পিঠাটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। এই যে ছোট একটা রুটি করে তৈরি করে নিলাম। আর এই রুটিটা তৈরি করতে হবে একটু মোটা করে, যেন পুরটা দেওয়ার পর ভিতরে ফেটে না যায়। এখন এর ভিতরে আমি বেশি করে পুর দিয়ে দিলাম, তারপর এভাবে চাপ দিয়ে এটাকে লাগিয়ে দিলাম। এখন আপনারা চাইলে এটাকে মুড়ি ভেঙেও নিতে পারেন অথবা চামচ দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, যারা কোনো রকমই ডিজাইন পারেন না তাদের জন্য। আমি এখানে একটা মুড়ি ভেঙে দেখাচ্ছি খুব সহজে এই পিঠাটা কিভাবে তৈরি করবেন। আর এটা মুড়ি ভাঙার কোনো প্রয়োজন নেই, দেখার সৌন্দর্যের জন্য আপনারা করতে পারেন, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আসবে না। এই তো এভাবে করে আমি সবগুলো পিঠা একদম তৈরি করে নিচ্ছি। হাতের ভিতরে রেখেই কিভাবে পিঠাটা তৈরি করা যায়, আমার কাছে মনে হয় শীতের সিজনে এই পিঠার মতো সহজ আর কোনো পিঠাই হয় না, আর খেতেও হয় অসম্ভব মজা। নারকেলের সাথে অবশ্যই একটু তিল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই পিঠার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এই তো আমি এভাবে করে সবগুলো পিঠা একদম তৈরি করে নিচ্ছি। শীতের সিজনটা আমার মতো কার কার কাছে ভালো লাগে? শীত আসলে যেরকম পিঠা পুলি সবজি সব কিছুই কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এই তো আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। অন্য একটা সাইডে আমি পানি বসিয়ে দিলাম। পানিটা খুব সুন্দরভাবে যখন বলক চলে আসবে তখন আমি একটি ছাঁকনি বসিয়ে দিলাম। এরকম একটা ছাঁকনি সবার ঘরেই থাকে, যদি না থাকে তাহলে কিন্তু আপনারা প্লাস্টিকের ছাঁকনি তো এটা তৈরি করে নিতে পারেন। এখন আমি পিঠাগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর একটি স্টিলের বাটি দিয়ে আমি ঢেকে দিলাম। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে পারেন। ঢেকে এটাকে 5 মিনিট জাল করে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আপনাদের ভাপা পুলি পিঠা। আর খেতেও হবে অসম্ভব মজা। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, আর এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই তো এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।